তো এক বছরের প্রচেষ্টায় একটা আলট্রালাইট আমি বানিয়েছিলাম, সেটা পারফেক্টভাবে উঠতে পারেনি।
সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কয়দিন আগে আপনারা দেখতে পাচ্ছেন যে মানিকগঞ্জের এক তরুণ জুলহাস মোল্লা তার নিজস্ব কারিগরি দক্ষতায় কিন্তু তৈরি করেছেন একটা উড়োজাহাজ, যেটা নাকি সারা এই মানিকগঞ্জ জেলা সহ সারা দেশে কিন্তু একটা তোলপাড় পড়ে গেছে এবং অজস্র মিডিয়ায় কিন্তু তাকে কাভারেজ করে কিন্তু দেখিয়ে দিয়েছে সেই মানিকগঞ্জের অহংকার এবং মানিকগঞ্জের গর্ব সেই জুলহাস মোল্লার সেই কৃতিত্বকে। এবং সেই জুলহাস মোল্লাকে কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে কিন্তু তার যে জাহাজ তৈরির, উড়োজাহাজ তৈরির যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য কিন্তু আশ্বাস দিয়েছেন। এই তরুণ উদ্ভাবক জুলহাসের বাড়ি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার ষাটগড় তেওতা এলাকায় এবং তার আগের কিন্তু বাড়ি ছিল দৌলতপুর উপজেলায় এবং পদ্মা ভাঙনের ফলে তারা কিন্তু এই শিবালয় উপজেলার ষাটগড় তেওতা এলাকায় কিন্তু বাড়ি করেন। এবং এই আঠাশ বছর বয়সী এই জুলহাস কিন্তু তার এই উদ্ভাবকের মধ্য দিয়ে তৈরি করেন এই দৃষ্টিনন্দন একটি উড়োজাহাজ, এবং যে উড়োজাহাজটি ঘন্টায় প্রায় সত্তর মাইল বেগে চলাচল করতে পারে। তবে সে কোনো প্রকার ঝুঁকি না নিয়ে সে কিন্তু ফাঁকা এলাকায় কিন্তু এই বিমানটি কিন্তু উড্ডীয়মান করে পরীক্ষামূলকভাবে কিন্তু উড্ডীয়মান করেন। এবং এই বিমান তৈরির খবরটি ছড়িয়ে পড়লে মানিকগঞ্জ জেলা প্রশাসক তিনিও কিন্তু এই জুলহাসের এই বিমান তৈরির বিষয়টা কিন্তু সরজমিনে এসে পরিদর্শন করেন। এবং এই জুলহাসের বিষয়টি মিডিয়ায় প্রকাশিত হওয়ার পরে সুদূর লন্ডন থেকে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু পঞ্চাশ হাজার টাকার একটি উপহার পাঠিয়েছেন জেলা বিএনপি সভাপতি আফরোজা খান রিতার মাধ্যমে। ইলেকট্রিশিয়ান টেকনিক্যাল হিসাবে কাজ করা এই তরুণ উদ্ভাবক জুলহাস কিন্তু তিনি আশা করেছিলেন যে তিনি একটা নতুনত্ব কোনো কিছু তৈরি করবেন
এটা শুরু হয়েছিল আজ থেকে চার বছর আগে। তো যখন তখন আমি শখের বসে আরসি প্লেন বানানোর কাজ শুরু করেছিলাম। তো আরসি প্লেন কয়েকটা বানানোর পর সেটা থেকে যখন আমি ভালো পারফরমেন্স পেলাম, তখন আমার মনে হলো যে আমি যদি এই লাইনে কাজ করতে পারি হয়তো ভালো কিছু হবে। তো সেজন্য আমি
এবং তারই নিদর্শন হিসেবে কিন্তু তিনি তৈরি করেছেন দেড় লক্ষ টাকার বিনিময়ে দৃষ্টিনন্দন এই উড়োজাহাজটি।
জন্য আমি আরসি প্লেন নিয়ে অনেক গবেষণা শুরু করলাম। করতে করতে প্রায় এক দেড়শোর উপরে আরসি প্লেন বানাইলাম এবং অনেক গবেষণা করে অনেক রেজাল্ট, ভালো ভালো রেজাল্ট পেলাম। তো তারপর আমার মনে হলো যে আমি একটা আলট্রালাইট তৈরি করি।
আমরা চাই এই জুলহাস যেন আগামীতে এই বাংলাদেশের একজন উদ্ভাবক হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং সেই জন্য ইউএস বাংলা এয়ারলাইন্স তার সমস্ত লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য একটা প্রত্যাশা পূরণ করছে। আমরা হৃদয় ইছামতি পেজের পক্ষ থেকে এই তরুণ উদ্ভাবক জুলহাসের শুভকামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।